প্রিয় দর্শক, ফিটিং করে চুরি হাতা সেলাই করার জন্য এই টিপ বোতাম কী নিয়মে সেলাই করবেন এবং মুহুরির পাটটা কী নিয়মে হ্যাম করে নেবেন এ টু জেড বুঝিয়ে দেব। যদি হাতাতে ফলস কাপড় থাকে তো ফলস কাপড়টা প্রথমে আমাদের সেট করে নিতে হবে। এরপর হাতাটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরি থেকে চার ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর মুহুরির মাপ অনুযায়ী এখানে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এই চার ইঞ্চি উপরের মার্জিন থেকে সেলাই শুরু করতে হবে। এক সমান করে সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের যে পাটে তাল পাট রয়েছে অর্থাৎ সামনের পাট, এই সামনের পাটটা পুরো সেলাই বরাবর সমান করে ভেঙে নেব। সামনের পাটটা এই নিয়মে ভেঙে নেওয়ার পর পিছনের পাটটা আমাদের ভেঙে নিতে হবে আধা ইঞ্চি বাড়তি করে। আধা ইঞ্চি এভাবে বাড়তি করে কাপড়টা সমান করে ভেঙে নেব। এরপর এই কাপড়টা নাট করে নেব। তো দুইটা ভাঙা দিয়ে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দেবো। যারা একবারে ঘুরিয়ে সেলাইটা দিতে পারবেন না, প্রথমে পিছনের পাটটা সেলাই করে নেবেন, এরপর সামনের পাটটা এভাবে ভেঙে সেলাই করে নেবেন। পিছনের পাটটা কিন্তু দুই সুতা থেকে তিন সুতা বাড়তি রাখতে হবে। এরপর হাতার মুহুরিতে একটি টিপ বোতামে দাগ দিতে হবে এবং হাতার মাঝখানে একটি টিপ বোতামে দাগ দিয়ে নিতে হবে। এরপর ভালো করে সুই সুতা দিয়ে টিপ বোতামগুলো আটকে নিতে হবে। পেজে নতুন হলে পেজটা ফলো করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।